দুর্নীতি শুরু হয় একজন মন্ত্রী থেকে, একজন এমপি থেকে। একজন এমপি যদি সৎ হয়, অনেস্ট হয়, নিচে কোনো আর দুর্নীতি হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নোয়াখালীবাসী, আমি সবাইকে জানাই আমার অন্তর অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। আমার নাম ওমর আলী রাজ। আমি মোটরসাইকেল মার্কায় স্বতন্ত্র প্রার্থী হিসাবে ৫ আসনের সংসদ সদস্য দাঁড়াইছি। আমি জনগণের কাছে বলতেছি, আপনারা সবাই ১২ তারিখ মোটরসাইকেল মার্কায় কেন্দ্রে যেয়ে ১২ তারিখ মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন। আমাকে দেন বা যাকে দেন, আপনারা কিন্তু কেন্দ্রতে যাবেন, এটা আপনাদের অধিকার। আপনারা আপনাদের অধিকারটা ফুলফিল করবেন। আর ইনশাল্লাহ আগামীতে যদি আমি জয়যুক্ত হই, আমার পরিকল্পনা আছে নোয়াখালীটাকে পরিবর্তন করা। আমার নোয়াখালীটাকে আমি দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, প্রতিহিংসামুক্ত নোয়াখালী গড়ে তুলতে চাই। আমার যুবক ভাই বোনদের জন্য আমি বেকারত্ব দূর করতে চাই। আর আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা আমি ডেভেলপ করতে চাচ্ছি বাইরের দেশের মতো। রাস্তাঘাট, তারপর খাল টাল এগুলো কিন্তু অনেক আনডেভেলপড, এগুলোকে অনেক ইমপ্রুভ করতে হবে। আমাদের এডুকেশন সিস্টেমটা অনেক পিছনে আছে, আমাদের স্কুলে পোলাপাইন এখন ঠিক মতন যায় না। সো আমাদের এডুকেশন সিস্টেমটাকে বাইরের দেশের মতো ইংলিশ মিডিয়াম হতে বাংলাদেশের সব কিছুতে আমাদের অনেক ইমপ্রুভমেন্ট করার বাকি আছে। আর পাশাপাশি আমাদের হসপিটাল, একটা কথা জানেন, আমাদের হেলথ ইস অনেক ইম্পর্টেন্ট। সো মানুষ যদি সুস্থ না থাকে, ওরা কিন্তু বাকি কিছু করতে পারবে না। হেলথ ইস অনেক ইম্পর্টেন্ট। সো আমাদের হেলথ কেয়ার সিস্টেমটাকে অনেক ইমপ্রুভ করতে হবে। আমাদের দেখেন, আমাদের কোম্পানিগঞ্জে কবিরহাটে তেমন ভালো হসপিটাল নাই, আমাদের সাধারণ জনগণ ভালো সেবা পাচ্ছে না। সো ইনশাল্লাহ আগামীতে যদি আমি জয়যুক্ত হই, আমি এই কয়েকটা কাজ নিয়ে কাজ করব। আপনারা জানেন আমি বিগত ২৬ বছর প্রবাসীতে ছিলাম। আমার ওখানে ব্যবসা, ফ্যামিলি আছে। আমার ব্যবসা সব রেখে একমাত্র আপনাদের কাছে আসলাম আপনাদের সেবা করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিয়েছে, এখন আমার দাওয়ার ফালা। আমার জন্ম কোম্পানিগঞ্জেতে, আমার রুট আমি কখনো ভুলি নয়। আমার রুটের জন্য আমাকে কিছু করতে হবে। মানুষ বাঁচে কয়দিন, ৭০-৮০ বছর। আমার অর্ধেক লাইফ চলে গেছে। এখন আমি মানুষের সেবা করার জন্য আইছি, কিছু নেওয়ার জন্য না। আপনারা অনেকে জানেন আমি উপজেলা ইলেকশন করছিলাম ২০২৪ সালে। আমি আমার জনগণকে ওয়াদা দিছিলাম আমি বেকারত্ব দূর করব। ওইটার কারণে আমি ৩ মাস আগে আমি একটা IT centre খুলছি, বিনামূল্যে ৫০০ জনকে আমি পড়াচ্ছি ফ্রিল্যান্সিং। ইনশাল্লাহ আমি আশা করতেছি এই ৫০০ জন থেকে অ্যাটলিস্ট কয়েকশো মানুষ স্বাবলম্বী হবে। এখান থেকে মানুষজন জব করতে পারে, বাসায় বসে লাখ লাখ টাকা মেক করতে পারবে। আপনারা জানেন এখন আইটির দিন, এআই নিয়ে মানুষ কাজ করতেছে। আমাদের বাংলাদেশ খুবই পিছনে আছে। সো আমি আশা করতেছি আমাদের যারা যুবক ভাই বোনরা আছে, ওরা আমার নেক্সট সেশনও ফ্রি, বিনামূল্যে, এখানে কোনো টাকা নিচ্ছি না, জয়েন করবে। আর আমি আশাবাদী জনগণ আমাকে ভোট দিবে, আমি উন্নয়ন করব, আমি এলাকার জন্য কাজ করব, মানুষের পাশে থাকবে। অতীতেও ছিলাম, এখনও আছি। আমার পরিবার বিগত 20 বছর ধরে কাজ করে আসতেছে, মানুষের পাশে ছিল। আমার ব্যবসা বাণিজ্য সবগুলো আমার বড় ভাই দেখবে। আমি আপনাদের জন্য বাংলাদেশে থাকবো, আপনাদের সেবা করব। আপনারা জানেন দুর্নীতি শুরু হয় কোথা থেকে, অত অনেকে বলতে পারে না মুখ খুলে। দুর্নীতি শুরু হয় একজন মন্ত্রী থেকে, একজন এমপি থেকে। একজন এমপি যদি সৎ হয়, অনেস্ট হয়, নিচে কোনো আর দুর্নীতি হবে না। আপনার এলাকাতে কখনো আর চাঁদাবাজি হবে না, আপনার এলাকাতে কোনো টেন্ডারবাজি হবে না। সো আপনারা দেখে শুনে ভোট দিবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন আর 12 তারিখ মোটরসাইকেল মার্কা ভোটটা দিবেন। আসসালামু আলাইকুম।